গুড আফটারনুন বন্ধুরা, Safar With Sarkar-এর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আপনারা ভাবছেন তো যে এখন কেন আমরা ব্লগটা শুরু করছি, কিন্তু আজকে হচ্ছে হঠাৎ করেই ফিরে এসে দুপুরবেলা বললো লাঞ্চ করতে বাইরে নিয়ে যাবে। আজকে বাড়িতে কি রান্না হয়েছে বলি, উচ্ছে ভাজা, পেঁপে দিয়ে ডাল, বেগুন পোড়া, দেশি মুরগির ঝোল, এগুলো সব রান্নার পর ঘুরে ফিরে এসে আমাকে বললো 1:30টার সময় যে আজকে লাঞ্চে বাইরে। বাইরে মানে আমাদের এখানে বাটার, এত শব্দ আসছে কথা বলতে পারছি না। আমাদের এখানে বাটারফ্লাই হচ্ছে ভেজ থালিটা খুব সুন্দর, ও খেয়েছে আগে, তা আজকে আমাকে ওটাই খাওয়াতে নিয়ে এসেছে।
ওই পিছনে বাটারফ্লাইটা দেখা যাচ্ছে। হ্যাঁ
চলুন দেখি ভেজ থালিতে কি কি থাকে ওদের।
চলো, বাটারফ্লাই এসে ঢুকলাম বেলা 2:20, কিন্তু সাংঘাতিক ভিড়। কোনো রকমে এক কোনায় আমি আর পার্টনার দুটো সিট পেয়েছি। আমাদের দক্ষিণ দিনাজপুর এই বালুরঘাট শহরে বাটারফ্লাইয়ের সবচেয়ে জনপ্রিয় একটা ডিশ হচ্ছে ভেজ থালি। তো ইচ্ছে আছে ওইটাই আজকে অর্ডার করার। তার সঙ্গে আনুষঙ্গিক কী অর্ডার করবো এখনও ঠিক করিনি, তবে ভেজ থালি খাবো এটা ঠিক হয়ে গেছে। এত চাপ, ওরা অর্ডার পর্যন্ত নিতে আসতে পারেনি, বলে গেল 2 মিনিটের মধ্যে আসছি। তা আমরাও দেখছি, মানে একদম ফুল ভর্তি রেস্টুরেন্ট। ঠিক আছে, আসুক তারপর আপনাদের বলছি, দেখাচ্ছি। আর গোটা রেস্টুরেন্টটা যে ভর্তি, একদম ফুল প্যাকড আপ।
আসলে এখন ওই বিভিন্ন অনুষ্ঠান যেমন রিচুয়ালসগুলো, বিয়ের আইবুড়ো ভাত, তারপর জন্মদিন, সব তো এখন রেস্টুরেন্টেই বেশি করে, আর সানডে আজকে সেই জন্য আরো বেশি ভাত ভিড় আর কি।
হ্যাঁ,
এখানেও চলছে, বেশ দুটো জিনিস চলছে, একটা আইবুড়ো ভাত, বার্থডে চলছে।
ভেজ থালি, বহু আকাঙ্ক্ষিত ভেজ থালি চলে এলো প্রায় আধ ঘন্টা ওয়েটিং এর পর। আজকে মারাত্মক ভিড়,
হ্যাঁ, ভেজ থালির এই দেখো ভাত, সাদা ভাত, ফ্রাইড রাইস, উচ্ছে ভাজা, ধোক ডালনা, মোচার তরকারি, লাউয়ের তরকারি, সিম সর্ষে বাটা, শাক, আলু ভাজা, এতগুলো বাটি, পাঁপড় ভাজা তার সাথে। এখান থেকে লাউ শাকের তরকারি, বড়ি দিয়ে একটা শুক্তো, ডাল, এটা ফুলকপি আলুর তরকারি, চাটনি, দই, মিষ্টি, সাংঘাতিক একদম।
ভাবতে পারছেন?
এই যে ওই ভাজাটা, গরম ভাজা, হাতে একদম গরম পাট ভাজা।
ওটা কি ভাজা? পাট ভাজা।
হ্যাঁ, শুরু করলাম আগে ওই শুক্তো দিয়ে, মানে 8-10 রকমের তরকারি শুধু, তার সাথে দই, মিষ্টি, দু রকম ভাজা দেখালাম তো আপনাদের।
আমি তো রীতিমতন কনফিউজ, কি দিয়ে শুরু করবো আর কোনটায় শেষ করবো বুঝতে পারছি না।
চলো খাওয়ার পর শুক্তোটা দিয়ে প্রথমে খেলাম, খুব সুন্দর শুক্তোটা, একদম বড়ি দিয়ে যেমন মানে দুধ দিয়ে শুক্তো করে সেই দুধ শুক্তো। বাকিগুলো খেয়ে দিয়ে নিচে গিয়ে রিভিউ দেবো। এখানে এত ভিড়, এখানে হতে পারে।
বিলটা দাও, আমি হাত ধুয়ে আসি।
যা চলে যা। বাটারফ্লাইতে খেয়ে বেরোলাম, ভিতরে না দাঁড়ানোর জায়গা নেই, বসার জায়গা নেই, আজকে ব্লগটা ভিতরে কমপ্লিট করতে পারলাম না।
আর 18 রকম পদ, মানে এর থেকে হয়তো মহারাজা থালি, এই থালি অনেক জায়গায় অনেক কিছুই শুনেছি, কিন্তু এই যে 120 টাকা দামটা এটা, আর কি নেই, সেই বড়া দিয়ে দুধ শুক্তো থেকে শুরু করে চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, মোট 18 রকমের পদ। আমার তো খুব ভালো লেগেছে। এবং যাদের দরকার তাদেরকে কিন্তু ওরা রাইসটা আবার বলছে এসে যে লাগবে কিনা, সেটা আমাদের লাগে দিয়ে আলাদা ব্যাপার, কিন্তু ওরা দিচ্ছে।
ঠিক
আমার খুব ভালো লেগেছে।
না, ওদের তো ভেজ থালিটা তো এমনি জনপ্রিয় হয়নি, ভালো, অত্যন্ত ম্যানার্স ওয়েটারদের।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ,
এই যে দেরি হচ্ছে বারবার করে এসে ক্ষমা চেয়ে যাওয়া বা আমাদের একটু ধৈর্য ধরতে বলা, তাহলেও সেটাও ওদের সেই কার্সির মধ্যে পড়ে।
খুব দেরি হয়নি, খুব বেশি 15-20 মিনিট বসেছিলাম আর কি।
সব মিলিয়ে খুব ভালো অভিজ্ঞতা, খুব ভালো।
লাঞ্চ হয়ে গেল। হ্যাঁ, লাঞ্চ হয়ে গেল। এবার আমি লেন্সকার্টে যাব। এর আগে দিন সাতেক আগে চশমা বানাতে দিয়েছি, সেটা ডেলিভারি দেওয়ার দুদিন আগেই ওরা মেসেজ করেছে, কিন্তু আমি যেতে পারিনি। তা এখন না দিয়ে লেন্সকার্টে গিয়ে চশমাটা উঠিয়ে নিয়ে তারপর যাব। হ্যাঁ, রওনা দেয়। লেন্সকার্টে যাবো, গিয়ে চশমাটা ওঠাবো। তাও আবার চশমা নেওয়ার সময় তো একটা সমস্যা যে কেমন কি বানায়। এর আগেও আমি লেন্স কার্টের এই চশমাটাই পরছি, কিন্তু এর যে পেয়ারটা, সেই চশমাটা আমার ঠিকঠাক হয়নি।
চলে এলাম।
যাই এবার ভিতরে ঢুকি।
চশমাটা তোমার দেখতে ভালো হয়েছে,
হ্যাঁ, দেখার কোনো অসুবিধা হচ্ছে না। নতুন চশমা একটা একদম নতুন নিলে যেটা হয় তাছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার কোনো অসুবিধা নেই।
গ্লেজটা বেশি হয়, চকচক করে বেশি।
এটার পেয়ারও আছে, মানে একটার সাথে তো সবসময় লেন্স কাট আলাদা একটা।
প্লেয়ারটাও দেখো কেমন কোথায় আছে, এই যে আরেকটা প্লেয়ার, মানে এই ফ্রেমটাও ভালো হয়েছে, কালারটা।
এটা তো আমি চকমকে দেখে নিলাম ঠিকই।
হ্যাঁ, দুটো দুরকম ভালো হয়েছে তো।
হ্যাঁ, মানে ভীষণ ভীষণ ক্লিয়ার। ওই যে বললাম একটা নতুন চশমা বানানো যেটা অ্যাডজাস্টমেন্ট,
হ্যাঁ, একটু অ্যাডজাস্টমেন্টে, একটু অ্যাডজাস্ট।
নড়াচড়া করে দেখানো, হাঁটাহাঁটি করো কি অনেক সময় হয় না,
ভীষণ নড়াচড়া করলে ভীষণ ভীষণ ক্লিয়ার।
ঠিক আছে না?
ব্যাস এবার করতে থাকো।
ও, এটা পুরোনোটা পড়ে আছো?
পুরোটা পরে আছি মানে পুরোটাও নিতে হবে, ব্যাপারটা একই, ওই জন্য এটা পরে আছে।
ও, এখন পুরোনোটাই পড়ে আছো।
এখানে কাজ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ, এবার আমার হচ্ছে গ্র্যান্ডসনের অনেকদিন আগের একটা টাকার ডিউ স্লিপ পড়ে আছে, যা জিনিস নেওয়া হয়নি, নিতে হবে আর কি।
স্কার্টের কাজ শেষ।
তা সেই ছুটি ছাড়া আমি কি করে নেবো? এবার ডিউ স্লিপটা আজকে নিয়ে যাচ্ছি, মানে 15 দিন হয়ে গেছে ধরতে পারো। আজকে নিয়ে গিয়ে কি একটা নিয়ে চলে আসবো।
চলো। আর এইসব কাজের জন্য ছেলের শেরুকে নিয়ে এসছে। আজকে মাস্তান সঙ্গে আসেনি, শেরু আমাদেরকে নিয়ে এই সার্ভিসটা দিচ্ছে। তো চলো শেরুকে নিয়ে এবার আমাদের পরবর্তী লক্ষ্য হচ্ছে গ্র্যান্ডসন্সে গিয়ে যে পয়সা স্লিপ নেওয়া আছে সেই স্লিপটাকে ইউটিলাইজ করা।
তোমার ডিউ স্লিপ ব্যবহার করা।
ঠিক আছে। বালুরঘাটে এখন বিখ্যাত বস্ত্র বিপণনী সংস্থা টেকচাঁদ অ্যান্ড গ্র্যান্ডসন্সে চলে এলাম। আপনাদের তো বললাম লেন্সকার্ট থেকে আসার সময় যে এর পরবর্তী গন্তব্য এখানে। এবার এখানকার কাজটা কমপ্লিট হলে তারপর বাড়ি চলে যাব।
আমার 1295 একটা, আমার একটা হলুদ সবুজ একটা শাড়ি নেওয়ার ইচ্ছা।
হলুদ সবুজ শাড়ি নিয়ে নাও, ভালো তো।
তাঁতের একটা হলুদ সবুজ দেখি, নরম তাঁতের একটা।
1295 টাকা স্লিপ আছে।
হুম,
আচ্ছা, ওই তারটা যদি নিলাম খসখস করবে না গায়ে?
আচ্ছা, আমাকে এই নরম এই তাঁতগুলো দেখান না, হলুদ সবুজের উপর।
হ্যাঁ, খসখস করবে না তো?
700 750-র মধ্যে দেখান না।
ওরা কিন্তু এগুলো শাড়ি পছন্দ করে, পছন্দ করে, পছন্দ করে, পছন্দ করে। ওরা কিন্তু এগুলো শাড়ি পছন্দ করে।
কালার তো ডিপ চলবে, তাই না?
ওই দেখো এই শাড়ি,
আমার না, ওই যে হলুদের মধ্যে নেবো বললাম।
হলুদ কালার।
এগুলো এই তাঁতগুলো কত দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা না থাকলে
এর সঙ্গে সবুজ কোথায়? নাকি দুটো নেবে, হলুদ একটা সবুজ একটা?
হ্যাঁ নেই তো, সেটাই তো বলছি। হ্যাঁ, তাহলে সবই সেলফ না?
ও আচ্ছা আচ্ছা,
অন্য কালার এই হলুদ, এটা দেখি, ওটা দেখি।
না, কালার আছে, মানে অন্যান্য ও আচ্ছা, মাল্টি কালার চাইছেন, দুই রকম কালার না, সব নরমটাতে এটা আসে খুব কম।
না না, অন্য কালারের কথা বলছি আমি, যেমন হ্যাঁ, যেমন হলুদ সবুজ আমি বলেছিলাম। ও নরমটাতে কম আছে বলছি, ঠিক আছে, দেখবো নিলেও
এটাই একটু দামি দেখানো দেখি।
সে অন্য আরো কালার আছে, কালার দেখতে পারেন।
কোনো যায় আসে না।
এই যেমন এই হচ্ছে মাল্টি কালার, বুঝলেন তো? ওই সব হলুদ হলুদ কালার।
দেখ,
সাংঘাতিক এটা,
হ্যাঁ এটা সুন্দর জানি,
এটার দাম কত?
খুব ভালো।
দাম কমের মধ্যে এগুলো 500 500 টাকার
এটা নিয়ে নিন, আর কি
হুম,
মধ্যে।
নেবো না,
এইটা খুব ভালো।
এগুলো কিন্তু খুব সফট,
এটা দিয়ে দিন আমাকে।
এটা সব না?
খুব সফট, এই 500 550-র মধ্যে।
হ্যাঁ, কালারটা আমার একবারে পছন্দ।
এই মালই আমাদেরকে একটু দেখান তো দেখি।
কলপ ছাড়া।
আমাকে এটা একটা দিয়ে দিন।
এটাও ভালো ভালো বয়স্ক
আর হচ্ছে এই প্রিন্টের মানে আর কি হলুদের ওপর কিছু আছে, মানে যেহেতু হলুদে একটা নেবো।
না, হলুদটা হচ্ছে এক কালার হয়তো, ওই জন্য
ওই নেভি ব্লুটা দেখি, ওই নেভি
আচ্ছা আচ্ছা,
সমস্যাটা বেশি।
ব্লুটা দেখি।
এটা দিন আমাকে।
আমি হলুদ আপনাকে আরো দুটো দেখাচ্ছি,
আর হলুদ কম
এইটা
কিন্তু
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লুটা,
দামে দেখান না আমাকে, একটু পাড়ালা, ভিতরে অত কিছু লাগবে না।
নেভি ব্লুটা দেখি, ওই নেভি ব্লুটা।
থাকে না সেই তাঁতগুলো,
হ্যাঁ আছে,
ও দাদা, নেভি ব্লুটা দেখি।
600 টশো ওই তাঁতগুলো?
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লুটা দেখি।
আপনি সব চাইছেন যে
হ্যাঁ, ওগুলো সফটই তো হয়, আমি আগে নিয়েছি তো অনেক সময়, সফটই হয় এগুলো।
আমরা সব কটা কোয়ালিটি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
925।
চকচকে দেখিয়েন না।
বালুরঘাটের অন্যতম বিখ্যাত বস্ত্র বিপণনী সংস্থা গ্র্যান্ডসন্স।
ওই যে পার হচ্ছে না, বললাম তো, পার মানে পার নেবো যে, সেটা হচ্ছে না।
দাঁড়ান দেখি খুঁজে যদি পাই দিচ্ছি।
একটু পার দেখেন আমার।
চেষ্টা করছে ও, এখন চেষ্টা করছে।
দিয়ে দিয়েছিল।
এগুলো ভালো, ফোনে ফোনে রান্না যেতে পড়তে পারবে সব। এখন সব ইমিটেশন
মানে একটু বেনারসির মতন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওরকম। দেখো তো, এটা দেখো, গাম এরা নেবে 750।
হুম।
দেখো শাড়ি দেখো, এখন খুব ইমিটেশন এগুলো বেরিয়ে গেছে।
এটা হচ্ছে আপনার বডি, এটা আঁচল, পুরো বডিটাতেই কাজ করা।
তাও একটা ঠিক আছে,
আর কি নেবেন?
হয়েছে। দেখুন তো, দুটো মিললে ওটা কত দাম হলো?
দাম কমে গেছে, 400 কত 400।
ব্যাস হয়ে গেছে, এবার কিন্তু বাড়ি যাব। লাঞ্চ হয়ে গেল, লেন্স কাট হলো, নিজের ডিউ স্লিপ ছিল সেই কাজটা হয়ে গেল। এবার বাড়ি মুখো। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। চলুন তাহলে, ভালো থাকুন।